চোপড়ার ছবি, চোপড়ার সেই ভাইরাল ভিডিও এখনো পর্যন্ত আমাদের মনে দগদগে হয়ে রয়েছে। আর তার মধ্যেই আজ যেভাবে আমরা দেখতে পেলাম বিজেপির তরফ থেকে পোস্ট করা হয়েছে যে ভিডিও, এই ঘটনা হতো বা হয়েছে বলে দাবি করা হচ্ছে বিজেপির তরফ থেকে। এই পোস্টে বলা হয়েছে সেই জায়গা, সেই অঞ্চলের লোকজন তারা কি বলছেন শুনুন।
ওই তো জয়ন্ত সিং, এই যে, এই যে, এই যে, হুম,
কারা কে জয়ন্ত সিং? যে মারছে, যে মারছে সে জয়ন্ত সিং।
হ্যাঁ হ্যাঁ,
আর পাশে যারা দাঁড়িয়ে আছে তারা কারা?
আর সব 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 একই দলের লোক, ওরা পাড়াতেই থাকে, মানে এটা দূর দূরে থাকে, ওইখানে এসে সব ঠিক।
এরা কি এরা পাড়াতে থাকে?
সকাল থেকে মানে রাত্রির থেকে সকাল পর্যন্ত পুরো ওদের ওখানেই ঠিক।
কোনোদিন কখনো পুলিশের কাছে যাননি আপনারা এরকম অত্যাচার চলছে?
দেখুন ব্যাপারটা হচ্ছে কি,
মানে আপনারা পাড়া
পুলিশের কাছে যেতে গেলে আমাদের তো জীবনের ভয় আছে না। আমরা গাড়ি চালাই, আমরা এদিক ওদিক যাই, কখন কোথায় কি করবে তার তো ঠিক নেই।
সাধারণ মানুষ তারা বলছেন পুলিশের কাছে যাব কি, তাদের তো জীবনের ঝুঁকি রয়েছে, তাদের তো জীবন তাদের কাছে প্রিয়, সেই ভয় তারা যেতে পারে না। এভাবেই তারা আতঙ্কের প্রহর গুনছে। আর সেই জায়গা থেকে যে ক্লাবের কথা বলা হয়েছে, Kamarhati র যে ক্লাবে এই যুবতীকে মারধর করা হয়েছে বলে বিজেপির তরফ থেকে যে ভিডিও প্রকাশ করা হয়েছে, সেই ক্লাবের সামনে থেকে এই মুহূর্তে রয়েছেন আমাদের প্রতিনিধি পিঙ্কি অধিকারী।
স্থানীয় সূত্রে আমরা পাঁচজনের নাম পেয়েছি যাদেরকে এই ভিডিওতে দেখতে পাওয়া যাচ্ছে এবং তারা জানা যাচ্ছে এই এলাকায় বিভিন্ন জায়গায়, কোথাও শখের বাজার, কোথাও ষষ্ঠীতলা, এইসব এলাকায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। অন্যদিকে এলাকায় কিন্তু এই ধরনের একটা পোস্টারও আমরা দেখতে পাচ্ছি, জয়ন্ত সিং এর একটা ছবি দিয়ে সেখানে কিন্তু এই আড়িয়াদহের জয়ন্ত সিং এর বিরুদ্ধে পোস্টার পর্যন্ত ফেলা হয়েছে। শুধু তাই নয়, যে ভিডিও ফুটেজ দেখা যাচ্ছে কিছুক্ষণ আগে বিধাননগর ব্যারাকপুর পুলিশ কমিশনার থেকে সেখানে সেই ভিডিও টুইট করা হয়েছে এবং বলা হয়েছে এটা পুরনো ভিডিও, কিন্তু কগনিজেন্স নেওয়া হচ্ছে, সুমোটো কেস রেজিস্টার করা হচ্ছে। এখানে প্রশ্ন থাকছে যে তার মানে এই আড়িয়াদহ ক্লাব সেখানে তাহলে কি এর আগে ইনসাফ সভার নামে বা বলে যাকে আমরা অতি পরিচিত ভাষায় খাপ পঞ্চায়েত বলে থাকি, সেইখানে এনে কি নৃশংসভাবে অত্যাচার করা হতো এবং চোর সন্দেহে, কখনো ছেড়ে ধরার সন্দেহে এইভাবে কি পেটানো হতো? এই প্রশ্ন কিন্তু বারবার উঠছে।
এই ধরনের পুরনো ভিডিও যারা সামনে আনছে তারা যে রাজনৈতিক উদ্দেশ্যে করছে সেটা পরিষ্কার। বিষয়টা হচ্ছে যে এই ধরনের কাজ করেছে তার বিরুদ্ধে প্রশাসন ব্যবস্থা নিয়েছে কিনা বা দল ব্যবস্থা নিয়েছে কিনা, প্রশাসন কিন্তু তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে তাকে অ্যারেস্ট করেছিল।
এবং আড়িয়াদহের রিসেন্ট যে ভিডিওটা প্রকাশ পেয়েছে সেটা যাই হোক, তারাই তো মেরেছে, মহিলাকেই তো মারছে, সে 21 হোক আর 11 হোক আর 24 হোক। আজকে মানে লজ্জার কথা, মানে মহিলাদের, একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে মহিলাদের মান সম্মানটা কোন পায়ের তলায় নিচের দিকে নিয়ে গেছে। আমার মনে হয় মহিলাদের এই বিষয়টা, বাংলার যারা মহিলারা রয়েছেন যারা এবারে লক্ষ্মীর ভাণ্ডার দেখে ভোট দিয়েছেন তারা ভাবুক যে আজ বাদে কাল তাদের ঘরেও কিন্তু এরকম হতে পারে। তৃণমূলের লোক আনাচে কানাচে বিভিন্ন জায়গায় তারা জেতার পর নিজেদেরকে মানে ভগবান ঈশ্বর মনে করছে, তারা যা করবে সঠিক, এবং আজকে তাদের ঘরেও কিন্তু এই জিনিস হতে পারে।
এখন আজকে যেভাবে মহিলাদের উপর অত্যাচার হচ্ছে, প্রতিদিন একটা করে ভিডিও, সন্দেশখালি শুধু শুরু নয়, তার আগেও বহু জায়গায় আমরা দেখেছি, তারপরে কুচবিহার, তারপরে চোপড়া দুটো ঘটনা, তারপরে এই Kamarhati, প্রতিদিন যে অত্যাচারগুলো দেখছি। এবং গতকালের যে সুপ্রিম কোর্টে যে কোয়েশ্চেন করা রাজ্য সরকারকে যে আপনারা কেন একজনকে বাঁচাবার চেষ্টা করছেন সন্দেশখালির কেসে, এটাই বোঝা যাচ্ছে যে এই সরকার এই ধরনের গুন্ডা যারা এই ধরনের মহিলাদের ওপর অত্যাচার করছে তাদেরকে বাঁচাবার চেষ্টা করছে, এবং এক একটা জায়গায় এক একটা গুন্ডাকে দিয়ে দেওয়া হয়েছে। সরকার সব জানে, মমতা ব্যানার্জি সব জানে, এবং তাদেরকে এই ছুটটা দেওয়া রয়েছে যে তুমি যা কিছু করতে পারো, তুমি মহিলাকে রেপ করতে পারো, তুমি তোলা তুলতে পারো, তোমাকে আমাদের ভোটে কিন্তু জেতাতে হবে। এটাই হচ্ছে গিভ অ্যান্ড টেক পলিসি, যেটা এই গুন্ডাদের সাথে যেটা চলছে।
দেখুন, আমরা বরাবরই এই কথা বলে এসেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন পশ্চিমবঙ্গকে ভারতবর্ষের মধ্যে একটি আলাদা রাষ্ট্র হিসাবে বা পশ্চিম বাংলাদেশ হিসাবে তৈরি করার জন্য। আস্তে আস্তে সেই ধরনের ঘটনায় প্রমাণিত হচ্ছে। যেভাবে এই জয়ন্ত সিং মানুষের উপর অত্যাচার করা থেকে শুরু করে এবং সেখানে মানুষকে পেটানো, লোকজনকে পেটানো, মাকে ছেলেকে পেটানো হচ্ছে, মহিলাদেরকে পেটানো হচ্ছে, যে ধরনের অস্ত্রের ট্রেনিং দেওয়া হচ্ছে, এ তো অবাক করার মতো কাজ। ভারতবর্ষের কোথাও হয় কিনা আমাদের জানা। এবং তার প্রতি মদন মিত্র এবং সৌগত রায় দুজনে দুজনের দড়ি টানাটানি হচ্ছে। মদন মিত্র বলছে সৌগত রায়ের কাছের লোক, সৌগত রায় বলছে মদন মিত্রের কাছে। কার কাছে? আমাদের কাছে এরকমও তথ্য আছে, এরা 100 দিনের কাজের আন্দোলন করতে অভিষেক ব্যানার্জির সাথে দিল্লি গেছে। এরা কি ধরনের 100 দিনের কাজ করে? মানুষ পেটানো 100 দিনের কাজ? রাষ্ট্রদ্রোহিতার মামলা হবে।
না, বাংলায় অহরহ মব লিঞ্চিং বা গণপিটুনি চলছে, আর তৃণমূলের নেতারা প্রত্যেকে এক একজন বিচারক, বড় বড় আদালতের বিচারক, তারা নিজেরা নিদান দেন এবং প্রয়োজন মতো যে কোনো মহিলা, যে কোনো কাপল, যে কোনো ফ্যামিলি যার উপরে তাদের পছন্দ হয় না, তাদের ধরে বেধড়ক দল বেঁধে পেটান। পেটাতে পেটাতে বহু ঘটনা আমরা দেখছি মারা গেছেন। নতুন আইন এসছে, কিন্তু আইনকে বুড়ো আঙুল দেখিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ যেভাবে তাদের নেতারা সাথে নিয়ে যেভাবে মানুষের ওপর অত্যাচার করছে, মারধর করছে, মেয়েদের গাছে বেঁধে পেটানো হচ্ছে, জামা কাপড় খুলে পেটানো হচ্ছে, এই ঘটনা শুধু নিন্দনীয় নয়, অত্যন্ত উদ্বেগজনক এবং এর জন্য সরকার কোনো ব্যবস্থা নেবে বলে আমি বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি না, কারণ গোড়ায় গল।
কিন্তু মহিলা মুখ্যমন্ত্রী তো কিছু বলছেন না, ওদের তো কিছু আসা যায় না ভাই। মহিলাদের রেপ হচ্ছে, মহিলাদের শ্লীলতাহানি হচ্ছে, কিছু আসা যায় না, কিছুই বলছেন না। তো পরিষ্কার আছে যে ওনাদের সব মানে এইগুলোতে ওনাদের একদম ইয়ে আছে, স্বীকৃতি দিয়ে দিয়েছেন যে যা করার আছে, যা করার আছে করুন। সেই জন্য সন্দেশখালীতে এগুলো হলো বলে সুপ্রিম কোর্টকে হস্তক্ষেপ করতে হলো। কিন্তু আবার বলবো, দুঃখের বিষয়, এই সব গুন্ডাদেরকে বসে রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
মমতা ব্যানার্জির রাজত্বে মহিলারা সুরক্ষিত নয়, কোনো মানুষেরই জীবনের দাম নেই। সেখানে তোলাবাজি, কাটমানি, তাদের কথা একটা ওই শরীয়তি শাসন নয়, তৃণমূলের শরীয়তি শাসন চলছে। এই সরকারকে বরখাস্ত করা উচিত, মমতা ব্যানার্জির পদত্যাগ করা উচিত, না হলে নিয়ন্ত্রণ করুক তার দলের লোকদের, ভাইদের। এটাই হচ্ছে, অনেক কাহিনী লুকিয়ে আছে, দ্বন্দ্ব যত বাড়বে সেগুলো আস্তে ক্রমশ প্রকাশিত হবে।
প্রশ্ন হচ্ছে যে দেখতে হবে যে এই সমস্ত ক্লাবের সরকারি অনুদান পাচ্ছে কিনা, তারা এত সাহস পাচ্ছে কি করে, যে ইন্ধন দেওয়া হচ্ছে, তারা আজকে হরিণ লুটের মতো প্রচণ্ড আনন্দে উৎসাহিত হয়ে উদ্ভাসিত হয়ে আজকে এই ধরনের কাজগুলো করছে কেন? তোমরা যা ইচ্ছা করো, নারীকে মারো, মানুষকে মারো, যা ইচ্ছা করো, কিন্তু আমাদের ভোটের সময় তোমরা কাজে লাগাও। 2011 সালে যে সমস্ত আইপিএস অফিসাররা ছিল, সেই সময় যে ডিএসপিরা ছিল, তারা কিন্তু পদোন্নতি, they are crowned on promotion. কেউ এডিজি হয়েছে, কেউ ডিজি হয়েছে, কে আজকে হয়তো ডিআইজি হয়েছে, কিন্তু তারা তো দক্ষ পুলিশ অফিসার, তাদের মধ্যে অনেককে আমি চিনি খুব দক্ষ পুলিশ অফিসার, কিন্তু তারা আজকে থাকতে কিন্তু আজকে এই ঘটনা হচ্ছে কেন? আমি
ঘটনা, এই ছবি যখন সামনে এসেছে সেই সময় দাঁড়িয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের তরফ থেকে তারা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের তরফ থেকে বলা হয়েছে ইতিমধ্যেই তারা সুওমোটো অ্যাকশন অর্থাৎ স্বতঃপ্রণোদিত মামলা নিয়েছে এই ঘটনার প্রেক্ষিতে। ঠিক কি বলা হয়েছে দেখাবো। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের তরফ থেকে যে পোস্ট করা হয়েছে সোশ্যাল মিডিয়ায়, তাদের তরফ থেকে বলা হয়েছে Barrackpore Police Commissionerate has taken note of an old video now in circulation on social media, অর্থাৎ যেভাবে এই মুহূর্তে সমাজ মাধ্যমে দেখা যাচ্ছে তার মধ্যে suo motu criminal case register করা হচ্ছে, অর্থাৎ স্বতঃপ্রণোদিত মামলা দায়ের করেছে পুলিশ। এবং সেই সঙ্গে যেটা বলা হচ্ছে, legal action against person seen in video, two among them already in custody, অর্থাৎ দুজন যাদের দেখা যাচ্ছে তাদের মধ্যে দুজন ইতিমধ্যেই পুলিশ হেফাজতে রয়েছে বলে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের তরফ থেকে টুইট করে বা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে জানানো হয়েছে। এমনটাই ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের তরফ থেকে জানানো হয়েছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।